ছেলে জয়ের পাশে সবসময় রয়েছে শাকিব খান। তিনি নিজে সেটি বলে দিয়েছেন যে আমার ছেলে, আমার রাজপুত্র আব্রাহাম খান জয়ের পাশে আমি সবসময় রয়েছি। এমন একটি স্ট্যাটাস দিয়েছেন নায়ক শাকিব খান। এখন কথা হচ্ছে, শাকিব খান কেন দ্রুত দেশে আসলো? শাকিব খান আসার তো কারণ একটাই থাকতে পারে। শাকিব খান আসার কথা কিন্তু আরও পরে, কিন্তু সেই কেন তাড়াতাড়ি চলে আসলো সেটাই আজকে আমরা জানব। মূলত গত সাতাশ তারিখে আব্রাহাম খানের জয়ের জন্মদিন ছিল। সেই জন্মদিনকে সেই মাটি করতে চায়নি, সেজন্য খুব দ্রুত শাকিব খান নিজে চলে আসেন। কারণ জন্মদিনে একটা ছেলের পাশে থাকাটা তার জন্য খুবই জরুরি। তিনি হোক সুপারস্টার, ছেলের কাছে তিনি কিন্তু কোনো সুপারস্টার না। তাই ছেলের প্রতি এতটাই ভালোবাসা রয়েছে যে তিনি আমেরিকা থেকে সরাসরি চলে এসেছেন। অথচ জয়ের কিন্তু কোনো ধরনের কেক খাটিয়ে বা ধুমধাম করে কিন্তু কোনো অনুষ্ঠান পালন করা হয়নি, যেটা একদম নিশ্চিতে। কেন হয়নি সেটা আমরা অন্য কোনো একটি ভিডিওতে জানাবো আপনাদেরকে। তবে এখন মূল হচ্ছে শাকিব খান যে আসা, এটা নিয়ে কিন্তু অনেকে প্রশ্ন করছেন যে শাকিব খান এত দ্রুত কেন আসলো? শাকিব খান দ্রুত আসার একমাত্র কারণ এবং রিজন হচ্ছে একটাই, তার ছেলে আব্রাহাম খান জয়ের জন্মদিন। তাই সেই জন্মদিনটাতে শাকিব খান ছেলের পাশে থাকার জন্য তিনি দ্রুত চলে আসেন। এছাড়া আদার্স অন্য কোনো কাজ না। তবে হ্যাঁ, তিনি নতুন একটা সিনেমা শ্যুট করবেন, আর সেটা শুটিং কিন্তু ইন্ডিয়াতে হবে এবং এখানে ছেলের সাথে কয়েকদিন টাইম নেওয়ার পরে তিনি চলে যাবে ইন্ডিয়াতে। সেখানে শুটিং রয়েছে, সেখানে সেই শুটিংয়ের কাজও কিন্তু করতে হবে। সো এই হচ্ছে মূলত আপডেট। আমরা পরবর্তী আপডেটগুলো আপনাদেরকে জানিয়ে দেবো। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর যারা রয়েছেন তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ প্রতিনিয়ত আপনাদেরকে নতুন নতুন করে আমরা ভিডিও দেওয়ার চেষ্টা করব এবং সত্য ভিডিওগুলো তুলে ধরার চেষ্টা করব। তাই সকলে একটি করে সাবস্ক্রাইব।